নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করলেন। বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গ নয় সারা ভারতবর্ষ জুড়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প জনপ্রিয়। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পর বাংলার মা বোনদের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জনপ্রিয়তা বেড়েই চলেছে। আর এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে তা আজ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কত টাকা বাড়ানো হতে পারে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেবে, ফাইনাল তারিখ প্রকাশ করল নবান্ন। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জানা যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য বড় ঘোষণা। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে সেপ্টেম্বর মাসের সকল মা বোনদের টাকা দেওয়ার খবর প্রকাশ করা হলো। তবে সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার আগে নতুন বিজ্ঞপ্তি জারি করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্ন থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য সকল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের নিজস্ব নামে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং সেই ব্যাংকে আধার লিঙ্ক অবশ্যই থাকতে হবে, তবেই মা বোনেরা সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনদের নামে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। তবে নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিলেই তবেই মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, এবার পুরনো সহ যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে টাকা পাননি তাদের এই সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে। সেপ্টেম্বর মাসে কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে দেওয়া শুরু হবে এমনটাই জানা গিয়েছে। আগস্ট মাসেও বন্ধুরা প্রথম সপ্তাহে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছিল।
তবে আগস্ট মাসে অনেক মা বোনেরা পরে টাকা পেয়েছেন। অনেকে মাসের প্রথম সপ্তাহে টাকা পায়, আবার বেশিরভাগ মা বোনেরা দ্বিতীয় সপ্তাহের শেষে এসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়। আবার অনেক মা বোনেরা টাকা মাসের শেষের দিকে এসে ব্যাংকে পেয়েছেন। আবার অনেক মা বোনেরা এখনও আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানাচ্ছে, সেপ্টেম্বর মাসের টাকা দেরি করে আসবে না মা বোনেদের। সেপ্টেম্বর মাসে যাতে সকল মা বোনদের অ্যাকাউন্টে তাড়াতাড়ি টাকা দেওয়া যায়, তাই আগে ভাগে প্রস্তুতি শুরু করে দিয়েছে নবান্ন। নতুন পুরাতন সকল মা বোনদের জন্য সেপ্টেম্বর মাসের টাকার বরাদ্দ করেছে নবান্ন। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে সে বিষয়ে অফিসিয়ালভাবে এখনও কোনো ঘোষণা করেনি রাজ্য সরকার। তবে নবান্ন সূত্রে খবর বন্ধুরা, সেপ্টেম্বর মাসের দু তারিখ থেকে ধাপে ধাপে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, সেপ্টেম্বর মাসের দু তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তবে বন্ধুরা, ধাপে ধাপে প্রত্যেক জেলা হিসাবে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে এই সেপ্টেম্বর মাসে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হতে পারে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, পশ্চিমবঙ্গে মা বোনেরা যদি এইভাবে মা মাটি সরকারের সঙ্গে পাশে থাকে, তাহলে ভবিষ্যতে আবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বর্তমানে এক হাজার টাকা এবং এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। তবে নবান্ন সূত্রে জানা গিয়েছে, মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যদি টাকা বৃদ্ধি করা হয় তাহলে এক হাজার টাকার পরিবর্তে এক হাজার পাঁচশো টাকা এবং এক হাজার দুশো টাকার পরিবর্তে দু হাজার টাকা করা হবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পর বিশেষজ্ঞরা এটাকে ভবিষ্যতের ইশারা বলে মনে করছেন। এমনকি তৃণমূলের বিভিন্ন মহলে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ডাবল করার খবর শোনা যাচ্ছে। কারণ রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে ভোট আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়িয়ে দেন। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে বৃদ্ধি করা হবে তা এখনও জানা যায়নি। তবে বন্ধুরা, অনুমান করা যাচ্ছে সামনে বিধানসভা ভোট, তাই বিধানসভা ভোটের আগে মা বোনদের কথা চিন্তা করে আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা বর্তমানে এক হাজার টাকা করে পাচ্ছেন তারা দেড় হাজার টাকা করে পাবে, আর যারা এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন তারা দু হাজার টাকা করে পাবে। তবে বন্ধুরা, এই টাকা কবে বাড়াবে তা এখনও ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, জানা যাচ্ছে বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।